Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আলু দিয়ে নতুন একটি recipe, যেই recipe টি মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, একদমই নতুন আর দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। বাড়িতে কোনো সবজি না থাকলে আপনারা শুধু আলু দিয়ে এই recipe টি তৈরি করে নিতে পারেন পুরো পরিবারের জন্য। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন স্টার্ট করা যাক। তো সবার প্রথমে এখানে নিয়েছি আমি আলু। দুইটা মিডিয়াম সাইজের আলুকে আমি এইরকম ছোট ছোট করে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে জলের মধ্যে রেখে দিয়েছি যেন কালো না হয়ে যায়। তারপর এখানে নিয়েছি আমি একটা ব্লেন্ডার জার, তার মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো জল। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি একটা ফাইন পেস্ট করে নেব। তো এখানে জল বেশি দেওয়া যাবে না, একদমই কম জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিতে হবে। তো পেস্টটা তৈরি করে আমি নিয়ে চলে আসলাম। এটা খুব সুন্দরভাবে মিহি পেস্ট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে এটা মিহি পেস্ট হয়ে গিয়েছে। আর আমি জল একদমই কম দিয়ে এই পেস্টটা বানিয়ে নিয়েছি, এখানে বেশি জল দেওয়া যাবে না। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। যেহেতু এটা আলু, এটা কালো হয়ে যায়, তার জন্য সরিষার তেলটা দিয়ে দিলাম। এখন সরিষার তেলটাকে আলুর পেস্টটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব এখন আমি কিছু মশলা। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সবশেষে দিয়ে দিচ্ছি রসুন বাটা সামান্য। এখন এই সমস্ত উপকরণগুলোকে আমি আলুর পেস্টটার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন সব মশলাগুলোকে আমি আলুর পেস্টের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব বেসন। তো আমি এখানে 5 চামচ থেকে 6 চামচের মতো প্রথমে বেসন দিয়ে দিচ্ছি। তো বেসনটা পরবর্তীতে আমি আরও অ্যাড করেছি। তো প্রথমে আমি এখানে 4 চামচ বেসন দিয়ে দিলাম। এখন এই আলুর পেস্টটার সাথে বেসনটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো দেখুন এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও এখানে বেসন দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আরও 3 চামচের মতো বেসন দিয়ে দিলাম। এখন এটাকে দিয়েও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বেসনটা এখানে একেবারে দেওয়া যাবে না, এরকম কয়েক চামচ করে দিয়ে আলুর পেস্টটার সাথে মেখে নিতে হবে। তারপর মাখতে মাখতে এখানে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই ডোটাকে শক্ত তৈরি করা যাবে না, নরম করে তৈরি করে নিতে হবে, একটা স্টিকি do হবে।
তো ঠিক এই রকম হবে ডোটা। তো এটা আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি সরাসরি চুলায় চলে যাচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে আলুর ডোটা তৈরি করে রেখেছিলাম তার থেকে এরকম ছোট ছোট করে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্যানের মধ্যে যতটুকু আমার জায়গা নিয়েছে ততটুকু আমি দিয়ে দিলাম। এগুলোর এক পিঠ যখন হয়ে এসেছে তখন আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটাকে এ পর্যায়ে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে কোনো মতে বাড়ানো যাবে না, তাহলে দেখা যাবে উপর দিক থেকে কালার চলে আসবে আর ভিতর দিক থেকে কাঁচা রয়ে যাবে। তো এগুলোকে উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। তো আলুর এই পাকোড়াগুলো আপনারা এই পর্যায়েও খেতে পারেন। এই পাকোড়াগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আমি সবগুলো আলুর পাকোড়া তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে আর কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখান থেকে কিছু পাকোড়া আমি রেখে দিব এমনিতে খাওয়ার জন্য, সবগুলো আমি রান্না করব না। তো আলুর পাকোড়াগুলো ভাজার পর প্যানের মধ্যে যতটুকু তেল রয়েছিল তার থেকে কিছুটা তেল উঠিয়ে নিয়েছি। এখন বাকি তেলে আমি রান্নাটা করে নিব। এখানে নিয়েছি আমি একটা ছোট সাইজের তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরা। এখন এটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি এরকম কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে দিব, তারপর এটাকে আমি ভেজে নেব যতক্ষণ না এক থেকে হালকা বাদামি কালার চলে আসছে আর পেঁয়াজটা নরম হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। দেখুন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে আর খুব সুন্দর করে এটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিব আদার পেস্ট। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা পেস্ট আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন পেস্ট। এখন আদা রসুন পেস্টটাকেও আমি কয়েক মিনিটের জন্য ভেজে নেব, যতক্ষণ না এর থেকে কাঁচা স্মেলটা চলে যাচ্ছে ঠিক ততক্ষণ। তো আদা রসুন পেস্টটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এখন মশলাটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো এটাকে একটু সময় ধরে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হবে টেস্ট ততটাই ভালো আসবে। তো দেখুন আমি খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তেলটা খুব সুন্দরভাবে উপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এখন টমেটোর পেস্টটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর এটাকেও আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
তো দেখুন পুরো মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম জল। তো গরম জলটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রেসিপির টেস্ট অনেক ভালো আসে। তো দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো আমি গ্রেভিটা বেশি পাতলা রাখবো না, তার জন্য আমি এখানে ঝোলটা একটু কমই দিলাম। আপনারা যদি পাতলা গ্রেভি রাখতে চান তাহলে আপনারা ঝোল আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো যখন এই ঝোলটা ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি আলুর পাকোড়াগুলোকে দিয়ে দিলাম। আলুর পাকোড়াগুলোকে দিয়েও আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে আমি লোতে রেখেছি। তো 5 মিনিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আমি এখন হাতার সাহায্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো ঝোলটাকে আমি আর শুকাবো না, কারণ পাকোড়াগুলো পরবর্তীতে ঝোল অনেকটাই টেনে নেবে। তো সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলার গুঁড়া। এখন এটাকে দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে 1 মিনিটের মতো জাল করে নেব। তো দেখুন এ পর্যায়ে আমার এই আলুর রেসিপিটা একদম তৈরি হয়ে গিয়েছে। কতটা সুন্দর কালার চলে এসেছে আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর খেতেও অসম্ভব মজাদার হয়ে থাকে। আর কতটা সহজভাবে এটা তৈরি হয়ে যায় আপনারা তো নিজেই দেখতে পারলেন। একদমই সহজ তৈরি করা, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের এই আলুর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।